নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো সুতপার কথাকে সঙ্গে করে আজকে চলে এসেছি একদম হালকা ফুলকা একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে মান কচু। চলো মান কচুর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি, কি কি দিয়ে করলাম এটা।
এটা হচ্ছে মান কচু। আজকে এটাকে একটু অন্যরকম করে করব, কি করে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এটাকে কেটে নিতে হবে। এই যে কচুটাকে আমি এরকম করে কেটে নিলাম, এই দেখো এরকম ডুমো ডুমো করে কেটে নিলাম। এইবার কচুটাকে এই যে গ্যাসে জল বসিয়েছি, জলটা ফুটে উঠেছে, দিয়ে দেবো জলের মধ্যে লবণ। লবণের পরিমাণটা একটু বেশিই দেব, একদম যেটুকুনি দরকার ততটা পুরোটাই দিয়ে দেব। দেখো জলটা পুরো ফুটে উঠেছে। এই অবস্থায় এই কচুগুলোকে ঢেলে দেবো। এইবার এটাকে নাড়বো। এটা না টকবক করে ফোটার অপেক্ষা করব। টকবক করে ফুটবে, কচুগুলো পুরো সিদ্ধ হয়ে যাবে। পুরো সিদ্ধ না হলেও এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে, সেই অবস্থা অবধি অপেক্ষা করব। এই যে ফুটে উঠেছে, খুব ভালো করে ফুটে গেছে। এইবার এটাকে জল থেকে তুলে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। এটা পুরো দেড় টেবিল চামচ তেল। এটা এই চামচটা পুরো টেবিল চামচের এক চামচ হয়ে আরও হাফ চামচ ধরে, দেড় টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এইবার এই তেলে দিয়ে দিচ্ছি কালো জিরে। তেলটা গরম হয়নি, একটু গরম হয়নি, তার আগেই কালো জিরে দেওয়া হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে। এই যে কচুগুলোকে জল থেকে তুলে নিয়েছি, এইবার এই কচুগুলোকে দিয়ে দেবো। অবশ্য গ্যাসটা কমিয়ে দেব। এবার এর মধ্যে পরপর কিছু জিনিস দেব। প্রথমে অল্প একটু লবণ দেবো। লবণ আমরা সিদ্ধের সময় সিদ্ধর সময় দিয়ে দিয়েছি, সামান্য উপরের কোটটার জন্য হালকা লবণ দেবো। আর সিদ্ধর সময় লবণ না দিলে কিন্তু এই সময় বেশি দিতে হবে, তবে সিদ্ধর সময় দিলে লবণের টে প্রচুর টেস্ট বেশি হয়। দিয়ে দিলাম হলুদ। দিয়ে দেব এই যে গোটা একটা লেবু নিয়েছি, এই লেবুটার রস দেব। তবে কচু দেখে যারা ভয় পাও তারা কিন্তু এইটা খেতেই পারো, কারণ এতে কিন্তু একটুও গলা ধরবে না। এই টকে হচ্ছে কচুর যে চুলকানির যে ভাবটা থাকে সেটা কেটে যাবে। দিয়ে দিলাম লেবুর রস। এইবার দেব চিলি ফ্লেক্স, যার যার ঝালের পরিমাণ অনুযায়ী দেবে। চিলি ফ্লেক্সটা দিলেই বেশি ভালো লাগে খেতে। এটাতে কাঁচা লঙ্কা দেবো, তবে কাঁচা লঙ্কাতে অত টেস্ট আসে না। এইবার এটাকে নেড়ে চেড়ে এইবার গ্যাস বাড়িয়ে ভাজা ভাজা করব।
যেহেতু কচু সিদ্ধ হয়ে গেছে, মোটামুটি সিক্সটি পার্সেন্ট কচু আমার সিদ্ধ হয়েছে, বাকি সিদ্ধ আমি এই তেলের মধ্যে ভেজে ভেজে করব। এইভাবেই থাক। তবে নাড়ার সময় খুব সাবধানে নাড়তে হবে, কচুগুলো যেহেতু সিদ্ধ করা, এটা কিন্তু মন্ড হয়ে যাবে না হলে। খুবই সাবধানে নাড়বো। একদম চটপটা টক ঝাল মিশিয়ে এটা টেস্ট অনবদ্য। আর আর একটা জিনিস দেবো, সেটা পরে দিচ্ছি। কেউ যদি মান কচুর এই রেসিপিটা খেয়ে না থাকো অবশ্যই একবার ট্রাই করবে, তারপরে মানে কি বলবো জিভে লেগে থাকবে আর কি। মিনিট পাঁচেক কচুগুলোকে এরকম একটু ভাজা ভাজা করব, তারপরে দিয়ে দেবো এই যে গোটা গোটা কাঁচা লঙ্কা। একদম সিম্পল, ওই যে বললাম কিচ্ছু দেবো না, কিন্তু দারুণ টেস্ট। এবার এটাকে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করব। এই লঙ্কাগুলো যতক্ষণ ভাজা হবে ততক্ষণ নাড়বো। কচু আমার হয়ে গেছে কিন্তু, পাঁচ সাত মিনিট লাগলো হতে। এই যে নাড়ার পরে কচুগুলো যখন এই অবস্থা হয়ে আসবে, এটা আমার পুরো হয়ে গেছে। গ্যাসটা আমি এই দেখো লঙ্কাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, একদম সাদা সাদা হয়ে এসছে। এই অবস্থা হয়ে গেলে দিয়ে দেবো। এটা টেস্টের জন্য যে যতটা পছন্দ করবে ততটা দেবে। দিচ্ছি ধনিয়া পাতা, একদম ছোট করে কেটে দেবো ধনিয়া পাতাগুলো, যাতে প্রত্যেকটা কচুর গায়ে মিশে যায়। এটা শুধুও ভালো লাগবে, ভাতের সাথে ভালো লাগবে, কি বলবো ডাল ভাতের সাথে। আবার এই লঙ্কা দিয়ে কচু দিয়ে যদি মেখে কেউ ভাত খায় সেটাও ভালো লাগবে, সব কিছু সে ভালো লাগবে। মান কচুর একটা অনবদ্য রেসিপি এটা, একদম সিম্পল কিন্তু দারুণ টেস্ট। এবার এটাকে খুব ভালো করে মেশাবো আগে। এটা রেডি, এবার এটাকে নামিয়ে নেব। এর যা টেস্ট না, একবার খেলে যারা কচু পছন্দ করে, এই টক ঝাল সব কিছু মিশিয়ে তো দারুণ লাগে খেতে। এ শুধু এ এক বাটি এমনিই খেয়ে নেবে। ভীষণ গরম, কড়াই থেকে সরাসরি ঢাললাম না। না, পুরো রেসিপিটা কমপ্লিট। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে বলো। আর আর কি, আজ এই অবধি, আবার দেখা হবে, কথা হবে পরবর্তী রেসিপিতে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।